প্রতিদিন সকালে আপনি এক কাপ চা খান, দুপুরে একটু পায়েস খেতে পারেন, রাতে হয়তো একটু মিষ্টি খাওয়ার ইচ্ছে হয়। কিন্তু জানেন কি, এই সাধারণ অভ্যাসগুলো ধীরে ধীরে আপনার স্বাস্থ্যের শত্রু হতে পারে। চিনি শুনলেই মাথায় আসে মিষ্টি, তাই না? কিন্তু বিজ্ঞান বলছে চিনি আসলে মাদকের মতো, যা কিডনিকে অতিরিক্ত চাপ দেয়, লিভারে ফ্যাট জমায়, রক্তে ইনসুলিন বাড়িয়ে ডায়াবেটিস ডেকে আনে, মস্তিষ্কে স্থায়ী প্রভাব ফেলে। সুতরাং চিন্তা করুন, আপনি কি সত্যি মিষ্টি খাচ্ছেন, না চিনি আসলে আপনাকেই খাচ্ছে? এখন আসুন একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের দিকে। আপনি কি শুধুই চিন্তা করবেন, নাকি সুস্থতার জন্য বাস্তব পদক্ষেপ নেবেন? আমি নিজেও একসময় চিনির পাগল ছিলাম, কিন্তু আজ আমি গর্বের সঙ্গে বলি, আমি বেছে নিয়েছি A1 naturals খাঁটি খেজুর চিনি। শতভাগ প্রাকৃতিক ও বিশুদ্ধ, একদম রিফাইন মুক্ত, মিনারেল সমৃদ্ধ। তাই শরীর পায় যা সত্যিই দরকার। চা, কফি, পায়েস, সবখানে মিষ্টি আর সুস্বাদু। খেলে শরীর হবে কৃতজ্ঞ। এটাই সঠিক মিষ্টির অনুভূতি। সত্যি কথা বলতে A1 natural শুধু চিনির বিকল্প নয়, এটা আপনার স্মার্ট ও সুস্থ জীবনধারার অংশ। আমার এই পরিবর্তন থেকে আজ আমি পাচ্ছি নিরাপদ ভবিষ্যৎ, সুখী পরিবার, আর সবচেয়ে বড় কথা, আমি আর চিনির আসক্তিতে বন্দী নই। এখন আপনার পালা। আপনি কি আজও বিষাক্ত সাদা চিনি খেয়ে যাবেন, নাকি স্মার্ট হয়ে সঠিক সিদ্ধান্ত নেবেন? অর্ডার দিতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা সরাসরি কল করুন স্ক্রিনে থাকা নাম্বারে। A1 naturals খেজুর চিনি, আপনার প্রিয় চায়ের সঙ্গী, আপনার সুস্থ জীবনের সেরা বন্ধু। Because health is sweeter this way.